হিথ্রো এয়ারপোর্টের কাছে যে বৈদ্যুতিক সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটির জন্য এখন কাউন্টার টেরোরিজম পুলিশ সেখানে গিয়ে ইনভেস্টিগেশন শুরু করেছে। কারণ ধারণা করা হচ্ছে যে এই অগ্নিকাণ্ডের পেছনে বড় ধরনের কোনো সহিংসতার মানে যুক্ত থাকার সম্ভাবনার কথা তারা ধারণা করছে এবং সেই ধারণা থেকে আজকে সকাল থেকে কাউন্টার টেরোরিজম পুলিশ সেখানে গিয়ে তাদের তদন্ত চালাচ্ছে। এখানে বলে রাখি, অন্তত পঁচিশ হাজার লিটার কোল্ড ওয়েল সেখানে মজুদ ছিল এবং সেগুলো আগুনে মানে এই অগ্নিকাণ্ডে একেবারে পুড়ে পুড়ে গিয়েছে এবং সেই বৈদ্যুতিক সাবস্টেশনটি আগুন লাগার কারণে অন্তত হেইজ এলাকায় বা ওয়েস্ট লন্ডনের পাঁচ হাজার পরিবার এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বলে জানা গেছে এবং এই বৈদ্যুতিক সাবস্টেশনের আশেপাশের অন্তত দেড়শোটি পরিবারকে সেখান থেকে স্থানান্তরিত করা হয়েছে। কিন্তু এর চাইতে বড় খবর হচ্ছে যে হিথ্রো এয়ারপোর্টের যতগুলো ফ্লাইট আজকে ছিল সব ফ্লাইট আজকে বাতিল করা হয়েছে। একটি হিসাবে বলা হয়েছে তেরোশো পঞ্চাশ টি ফ্লাইট বাতিল করা হয়েছে হিথ্রো এয়ারপোর্টে এবং বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি আজকে লন্ডনে অবতরণ করার কথা ছিল সেই ফ্লাইটটি মাঝ আকাশ থেকে আবার বাংলাদেশে গিয়ে ঢাকায় নিরাপদে অবতরণ করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং হিথ্রো এয়ারপোর্টে যত কর্মী রয়েছেন, কর্মচারী রয়েছেন, তাদেরকে আজকে রাত্রে বারোটার আগ পর্যন্ত হিথ্রো এয়ারপোর্টে যাওয়ার মানে ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর পাশাপাশি হিথ্রো এয়ারপোর্টগামী যতগুলো ট্রেন চলাচল ছিল সেই ট্রেনগুলো আজকে বাতিল করা হয়েছে। মানে এলিজাবেথ লাইন থেকে শুরু করে যে কয়েকটি আন্ডারগ্রাউন্ড লাইন মূলত হিথ্রো এয়ারপোর্টের সাথে কানেক্টেড ছিল সেগুলো বাতিল করা হয়েছে। সুতরাং সব কিছু মিলিয়ে হিথ্রো এয়ারপোর্টের যেই আজকে এই যে হিথ্রো এয়ারপোর্টের পাশে এই সাবস্টেশনে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই অগ্নিকাণ্ডের ঘটনার কারণে হিথ্রো এয়ারপোর্টের একেবারে এয়ার ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে পুরো এয়ারপোর্টে একটি হুমকির মুখে পড়ে যায় এবং এয়ার ট্রাফিক সিস্টেমটি বিকল হয়ে পড়ে। আর এই কারণেই সবগুলো ফ্লাইট আজকে বাতিল করা হয়েছে এবং হিথ্রো এয়ারপোর্টের পাশের এই ঘটনাটি এখন ভিন্ন দিকে মোড় নিচ্ছে হয়তো, কারণ যেভাবে আজকে সকাল থেকে সেখানে আর্মড এবং পুলিশ এবং টেরোরিজম পুলিশের উপস্থিতি এবং তারা যেভাবে এখন ইনভেস্টিগেশনটাকে লিড দিচ্ছে, এখন ধারণা করা হচ্ছে যে এর পিছনে বড় ধরনের কোনো ঘটনা থাকতে পারে। এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে সর্বশেষ খবর। পরবর্তীতে এই সংক্রান্ত যেই সংবাদ আসবে বা আপডেট আসবে আমরা জানিয়ে দেবো। এর জন্য আপনার আপনাদের সবাইকে রানারে যুক্ত থাকার জন্য পরামর্শ দেওয়া আহ্বান জানাচ্ছি। আসম মাসুম, Runner T V, London.